প্রতিবাদে। বাবা সাহেব আম্বেদকর শুধু নন, যারা তার টিমে ছিলেন, যারা সংবিধানকে সকলের কাছে গ্রহণযোগ্য করে তুলেছিলেন, তাদের প্রত্যেককে অপমান করেছে এই বিজেপি তাদের মানসিকতা দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তাই স্পষ্ট নির্দেশ, গোটা তৃণমূল কংগ্রেস পরিবার, দল, শাখা সংগঠন, গণসংগঠন, প্রত্যেকটি বুথ, প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটা ব্লক, যে যেখানে আছে, 23 তারিখ দুপুর 2টো থেকে 3টের সময়ের মধ্যে তারা মিছিল, প্রতিবাদ সমাবেশ মানুষের কাছে বুঝিয়ে দেবে, মানুষকে জানাবেন যে এইভাবে বাবা সাহেব আম্বেদকরকে বিজেপি যে অপমান করল, ক্ষমাহীন অপরাধ, সংবিধানকে অপরাধ, সংবিধান প্রণেতাদের অপরাধ, দলিতদের অপরাধ। বাবা সাহেব আম্বেদকরকে অপমান মানে বিজেপির মুখোশ খুলে গেছে। অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। অমিত শাহকে তার এই যে কাজ, ভারতবর্ষের যারা ভারতবর্ষটাকে আজকের কাঠামোয় তৈরি করেছেন, সেই ভিতে কুড়ুল মারছেন অমিত শাহরা। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তাদের, আমাদের দল, যে আমাদের দল বিজেপি তাদের এই অপকীর্তি, অপভাষা, বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা, এগুলো প্রতিবাদ করবে।
যে গতকাল সংসদে মারামারি, ধাক্কাধাক্কি, মাথা ফাটাফাটির মতো ঘটনা ঘটেছে, কিন্তু একটা সংসদ, একটা এর জায়গা, সেখানে এতটা অবনমন, এটা ক্লাব না সংসদ কিছু বোঝা যাচ্ছে কি বলবেন?
দেখুন, সংসদের মধ্যে যেটা ঘটেছে সেটা তো অনভিপ্রেত, কারণ বিজেপি এগুলো গণ্ডগোলগুলো ডেকে আনতে চাইছে, গণ্ডগোলগুলো করছে। এবং আমরা মনে করি যে আসল ইস্যুগুলো থেকে নজর ঘোরাতে বিজেপি গণ্ডগোলগুলো পাকাচ্ছে, আবার অনেকে তাতে পা দিয়ে বসছেন। মূল ইস্যুগুলোতে বিজেপিকে যে যুক্তি তর্ক দিয়ে আক্রমণ করা হচ্ছে, তৃণমূল কংগ্রেস সংসদীয় রীতিনীতি মেনে তার মধ্যে থেকে যেভাবে বিজেপির অপকীর্তিগুলোর বিরুদ্ধে আন্দোলন করছে, তো এখন এই ধরনের মারামারি, অমুক ধস্তাধস্তি, পাল্টা অভিযোগ, এগুলো মূল বিষয় থেকে যেন খানিকটা সরে যাচ্ছে। এখন বিজেপি এগুলো চাইছে, করছে।
বলছি, গতকাল মারামারির ঘটনায় তৃণমূল ছিল না, আজকেও ইন্ডিয়া জোটের শরিকরা প্রতিবাদ মিছিল করে, সেখানেও তৃণমূল নেই।
এটা আমাদের দিল্লির নেতৃত্ব বলতে পারবেন। আমরা শুধু আমাদের মূল নীতিটা বলি। আমাদের মূল নীতিটা হচ্ছে আমরা যে কোনো আপত্তিকর বিষয় প্রতিবাদের পক্ষে, কিন্তু বিজেপি চাইছে এই সংসদটা মুলতুবি থাকুক, কাজকর্মগুলো যাতে না হয়। তাহলে বাংলার কথাগুলো বলতে পারবে না, অন্য রাজ্য বলতে পারবে না, বিজেপির অপকীর্তিগুলো বলা হবে না। তো এখন আমরা সেটার পক্ষে নই।
আমরা চাই সংসদটা চলুক, যাতে বিজেপিকে আরও বেশি আক্রমণ করা যায়। তথ্য দিতে হবে, যুক্তি দিতে হবে। বাংলার অনেক কিছু বলার আছে, প্রতিহিংসা, বঞ্চনা অন্য রাজ্যেরও আছে। তো এটা আমাদের মূল নীতি। বাকি কোনো ঘটনার প্রেক্ষিতে কি হচ্ছে সেটা আমাদের দিল্লিতে সংসদীয় নেতৃত্ব তারা সংবাদ মাধ্যমকে যথাযথভাবে বলে দেবেন।
আচ্ছা, হ্যাঁ বল।
আরেকটা বিষয়, আজকে হাইকোর্ট শর্ত সাপেক্ষ ডাক্তারদের, সিনিয়র ডাক্তারদের ধর্মতলা অবস্থানের অনুমতি দিয়েছে। বিষয় হচ্ছে যে তাহলে কি এই উৎসব বেছে বেছে এই আন্দোলন করে উৎসবের একটা ব্যাঘাত ঘটানো, কারণ দুর্গাপূজার সময় এক জিনিস হয়েছে, এই সামনে বড়দিন আসছে।
দেখুন, ডক্টরদের আমরা কোনো সমালোচনা, ঝগড়া বারবার এসব তো ঠিক নয়, কিন্তু যারা অভয়া ইস্যুতে মানুষকে ভুল বোঝাচ্ছেন, আমরা বারবার বলছি যে এটা হচ্ছেটা কি? কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে আরজি করে সঞ্জয় রায়কে ধরেছে। আপনারা বলেছেন সিবিআই চাই, আপনারা হাইকোর্ট থেকে সিবিআই এনেছেন, সিবিআই কলকাতা পুলিশের মান্যতা দিয়েছে গ্রেফতারিকে, তদন্তকে, এবং সিবিআইও তার নামে চার্জশিট দিয়েছে, চার্জ ফ্রেম হয়েছে, বিচার চলছে, এতগুলো সাক্ষ্য হয়ে গেল, তারপরে হঠাৎ অভয়ার বাবা মাকে দিয়ে কোর্টে বলানো হচ্ছে তদন্ত নতুন করে। আবার কিছু কিছু ডক্টর একাংশ তারা বলছেন অবস্থান করব। কেন করবেন? ধর্মতলায় কেন করবেন? গণতান্ত্রিক রাজ্য, সে আপনারা বসলেন বসলেন, সিবিআই তদন্ত করছে, আপনাদের তদন্ত পছন্দ না হলে সিবিআই তার অফিসের কাছে করুন, ওই জায়গাটা ফাঁকা, লোক হবে না। সেই জন্য এই উৎসবের মরশুমে, শীতের মরশুম, উৎসবের মরশুম, ধর্মতলা, সেই জায়গাটা এসে তাঁবু খাটিয়ে সার্কাস দেখাতে হবে, এটা কোনো কাজের কথা হলো? এটা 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 কিসের? আইন মেনে তদন্ত, আইন মেনে চার্জশিট, আইন মেনে চার্জ ফ্রেম। সুপ্রিম কোর্ট ছিল মনিটরিংয়ের জন্য। আপনাদের আইনজীবীরা তো সুপ্রিম কোর্টেও যা বলার বলেছেন, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছেন যে যেহেতু এটার মধ্যে কোনো অসঙ্গতি কিছু নেই, তাই বিচার প্রক্রিয়া তারা হস্তক্ষেপ করেনি। এরা তো ঘুরিয়ে সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছে। তদন্ত, চার্জ ফ্রেম, ট্রায়াল, সাক্ষী এসব হয়ে গেল কার্যত। এখন নতুন করে জটিলতা তৈরি বা আবার তদন্ত চাওয়া মানে, আবার আন্দোলন করতে যাওয়া মানে সঞ্জয় রায়ের থেকে তার যে দ্রুত শাস্তি, ফাঁসিটা মুখ্যমন্ত্রী চেয়েছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস চেয়েছে, সবাই চেয়েছে, তো সেটা থেকে তাকে বাঁচাবার একটা চেষ্টা হচ্ছে, আবার নতুন করে একটা জল ঘোলা করার। ফলে এরা আর এই ডাক্তাররা কোথায় থাকেন? যখন কর্মবিরতির সময় কোন্নগরের বিক্রম মারা যায় বিনা চিকিৎসায়, কোথায় ছিলেন এই ডাক্তাররা? কোন্নগরের বিক্রম বিনা চিকিৎসায় যখন আরজি করে মারা গেলেন, মায়ের বুক ফাটা আর্তনাদ, কোথায় ছিলেন তখন এই ডাক্তাররা? যখন অভিযোগ ওঠে সরকারি হাসপাতালে কর্মবিরতি করে স্বাস্থ্যসাথীর কার্ড বেসরকারি হাসপাতালে রুগী দেখে সরকারি টাকাটা বেসরকারি জায়গা থেকে কিছু ডাক্তার নিচ্ছেন, তখন সেই অভিযোগ কোথায় থাকে? তার কোনো সদুত্তর পাওয়া যায় না কেন?
এরা আবার কিছু বাম অতিবাম, কিছু তৃণমূল বিরোধী, তারা আবার এই উৎসবের সময় মানুষকে বিভ্রান্ত করার জন্য শীতকালে তাঁবু ফেলেছে সার্কাস দেখাতে।
বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছিল যে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সহসভাপতি মণিশঙ্কর মণ্ডল, এছাড়া প্রীতম হালদার মাধ্যমিক শিক্ষক সংগঠনের কার্যকরী সভাপতি, বিশেষ করে মণিশঙ্কর মণ্ডল তিনি নানা রকম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিলেন যে মণ্ডল তিনি নানা রকম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিলেন যে কখনো বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরকারে আসুন, কখনো গেম চেঞ্জার দাদা, কখনো তিনি আরও নানা রকম বিতর্কিত পোস্ট সম্প্রতি করেছেন এবং তারপরে আজকে দেখা যাচ্ছে যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে মণিশঙ্কর মণ্ডল এবং প্রীতম।
দেখুন, এটা দলের সম্পূর্ণ সাংগঠনিক বিষয় এবং এটা সংগঠনের অভ্যন্তরীণ বিষয় এবং শিক্ষা সেল দলেরই গণসংগঠন, শাখা সংগঠন, তার নেতৃত্বে রয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। এ সংক্রান্ত কিছু সিদ্ধান্ত হয়েছে এবং শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলার পর সেই অনুমোদনক্রমে ব্রাত্য বসু কিছু সিদ্ধান্ত জানিয়েছেন। এই পর্যন্তই। যেহেতু এটা সাংগঠনিক বিষয় এবং শিক্ষা সেলের বিষয়, ফলে হায়ার লিডারশিপ এবং শিক্ষা সেলের প্রধান সেখান থেকে বিষয়টা আলোচনার মাধ্যমে শিক্ষা সেল থেকে তারা কয়েকজনের বিরুদ্ধে বিশৃঙ্খল আচরণ এই অভিযোগে তাদের সমস্ত পদ এবং সংগঠনের যাবতীয় জায়গা থেকে তাদের অপসারিত করেছে।
এই ধরনের পোস্ট কি করেই কি ওরা বিশৃঙ্খলা তৈরি করছিল?
বলতে পারবো না, এটা সাংগঠনিক বিষয়। ফলে যদি একটা দল যেটাকে, সংগঠন যেটাকে, শিক্ষা সেল যেটাকে বিশৃঙ্খল আচরণ মনে করছেন, দলীয় নেতৃত্ব যেটাকে বিশৃঙ্খল আচরণ মনে করছেন, তো তারা হায়ার অথরিটির অনুমোদনক্রমে শিক্ষা সেল সভাপতি ব্রাত্য বসু তিনি অ্যাকশন নিয়েছেন। ফলে যে বহিষ্কারটা হয়েছে তো তারা খুব ভালো বলতে পারবেন, মানে যারা বহিষ্কৃত হয়েছেন তারা বলতে পারবেন যে বিশৃঙ্খল কী কী তারা করেছেন, তারা সবাই জানেন, সবাই দেখেছেন। যখন বিরোধীদের কুৎসা আমরা ঠেকাতে মরিয়া, যখন আমরা অগাস্ট থেকে সরকারের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, রাজ্য সরকার এবং তৃণমূলের বিরুদ্ধে যখন একটা বিপুল চক্রান্ত চলেছে সেগুলো ঠেকাতে মরিয়া, তারপরেও যখন বিরোধীদের কিছু আক্রমণ চলছে বিরোধীদের তরফে সরকারকে মরিয়া, তখন সেই ফোকাস সরিয়ে যদি অন্য কোনো ধরনের একটা প্রবণতা থাকে এবং সেটা যদি দলীয় নেতৃত্ব মনে করেন যে দলের হয়ে প্রচারটার অগ্রাধিকারের বদলে কিছু বিশৃঙ্খল এবং বিভ্রান্তিকর আচরণ হচ্ছে যেটা দলের স্বার্থ সুরক্ষিত রক্ষার পক্ষে নয়, তো তারা সেটা ব্যবস্থা নিয়েছেন। কিন্তু এটা মানে সাংগঠনিক বিষয় গোটা বিষয়টা।
আর একজন নেতা সাসপেন্ড হয়েছেন দলের, সেটা হচ্ছে তোলাবাজি করার অভিযোগে।
তোলাবাজি।
এইটা নিয়ে তো বিরোধীরা বলছে যে মানে তাহলে তৃণমূল প্রকাশ্যে স্বীকার করে নিচ্ছে যে তোলাবাজি চলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে
দেখুন, একটা মানে কিছু নথিপত্র, কিছু বক্তব্য সামনে এসেছে, কিছু অভিযোগ সামনে এসেছে, তার ভিত্তিতে তৃণমূল ব্যবস্থা নিয়ে তো এটা প্রমাণ করে দিল যে এত বড় দল, এত বড় সংগঠন, সেখানে যদি কোথাও কেউ কোনো আপত্তিকর কিছু করে থাকেন, তৃণমূল কংগ্রেস কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রেয়াত করে না, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এ তো ভালো কথা। সমাজে ভালো জিনিস বেশি, খারাপ জিনিস কম। এত বড় দল, দলটা তো সমাজের বাইরে নয়, এত বড় দল, তার শাখা সংগঠন, তার গণসংগঠন, তো কেউ সেখানে একটা খারাপ কাজ করেছেন বলে অভিযোগ এসছে, দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, তৃণমূল যুব কংগ্রেস সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, এটা তো ইতিবাচক।
বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে বঙ্গ
তারা এখনো আছে, প্রেস কনফারেন্স আছে।
দলের যে মানে যারা খারাপ কাজ করেছেন, এই যে একটা টাকা নেওয়ার অভিযোগ এসছে, এটা তো তৃণমূল কংগ্রেস কোনো রেয়াত করেনি, সঙ্গে সঙ্গে তো তাকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আবার যদি কোথাও কোনো বিশৃঙ্খল আচরণের কোনো অভিযোগ থাকে, তো সেটাও সংশ্লিষ্ট শাখা খতিয়ে দেখে রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনার মারফত ব্যবস্থা নিয়েছে। আরে দল তো দলের মতোই ব্যবস্থা নেবে, যারা দলের সৈনিক তারা দলের কথাই তো প্রচার করবেন, বিশেষ করে যারা দায়িত্বশীল পদে রয়েছেন, যারা সংগঠনের দায়িত্বশীল পদে রয়েছেন। তো সেখানে যদি সেই শাখা মনে করে যে এটা বিশৃঙ্খল আচরণ হচ্ছে, বা শীর্ষ নেতৃত্ব, উচ্চতর নেতৃত্ব মনে করেন যে সেই জায়গাটায় মানে বিরোধীদের আক্রমণ বা বিরোধীদের আক্রমণের জবাব দেওয়ার বদলে অন্য কোনো বিশৃঙ্খল একটা প্রবণতা দেখা গেছে, তো সেক্ষেত্রে দল সেই শাখার সঙ্গে আলোচনার মাধ্যমে সেই শাখা ব্যবস্থা নিয়েছে।
তৃণমূল মানে জিরো টলারেন্স নীতিতে কার্যত গ্রহণ করে ফেলেছে, যেমন একই দিনে একসঙ্গে এতজনকে সাসপেন্ড বা বহিষ্কার,
তৃণমূল একটা বড় দল, তৃণমূল একটা বড় সংসার, এবং ক্রমশ এই সংসারটা বাড়ছে। সেখানে কোনো খারাপ বা ক্ষতিকারক এটা বোধহয় তৃণমূল কংগ্রেস বারবার বার্তা দিয়ে দিচ্ছে, এটা বরদাস্ত করবেন না, এবং সেই কারণেই এই তোলাবাজির অভিযোগ এসছে, সঙ্গে সঙ্গে দল ব্যবস্থা নিয়েছে। আবার যেখানে কোনো সাংগঠনিক বিশৃঙ্খলার অভিযোগ এসছে, সেখানেও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে।
যে তোলা চেয়ে না পেয়ে এই যে বাগুইআটি প্রমোটারকে কাউন্সিলরের লোকজন মারধর করেছে, 5 দিন হয়ে গেলে এখনো তাকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ।
5 দিন হয়ে গেল।
আরে কোথায় আছে জানলে তো ধরেই আনতো।
এখন সমস্যা হচ্ছে যে কেউ আত্মগোপন করলে তাকে ট্রেস করার জন্য পুলিশ নিশ্চয়ই চেষ্টা করছে, এটা পুলিশ প্রশাসনের বিষয়। একটা অভিযোগ আছে, মারাত্মক অভিযোগ আছে, দলও নজর রাখছে, যথাযথ ব্যবস্থা হবে, আইনও আইনের পথেই চলবে, কিন্তু পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে তাকে ট্রেস আউট করার চেষ্টা করছে। এবার কেউ যদি একেবারে আত্মগোপন করে থাকে, একটু দূরে থাকে, তো পুলিশকে তো একটু সময় দিতে হবে, ফলে সেই জায়গায় দেখছে।
উনি ডেরা চেঞ্জ করছেন, কখনো দীঘা, কখনো চিলাপোতা,
কুণালদা
আমার মনে হয় পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখুন, পুলিশ পুরো বিষয়টা দেখছে।
তল্লাশি হচ্ছে।
যদি কেউ পুলিশের নজর এড়িয়ে পার পেয়ে যাবেন ভাবেন, সেটা কিন্তু হবে না।
কুণালদা 24 ঘন্টা কাটতে না কাটতে তরুণ তিওয়ারিকে তোলাবাজির অভিযোগে সাসপেন্ড করা হলো, অথচ 5 দিন কেটে গেল, তার বিরুদ্ধে একই অভিযোগ, পুলিশ তা খুঁজে পাচ্ছে না, দল কেন ব্যবস্থা নিচ্ছে?
না না, নিশ্চিতভাবে দল নজর রাখছে, কিন্তু এক্ষেত্রেও দল যা যা তথ্য প্রমাণ পেয়ে গেছে সেই জন্য দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এবার বাকিটার ক্ষেত্রেও দল কোনো অবস্থাতেই এই ধরনের কোনো খারাপ কাজ বরদাস্ত করবে না,
এই বাগুইআটির পর দেখা যাচ্ছে কাউন্সিলরের দাদাগিরি, নরেন্দ্রপুরেও আমরা দেখেছি। কেন এই জায়গাটা হচ্ছে?
কোনো অবস্থাতেই এই ধরনের কোনো খারাপ কাজ বরদাস্ত করবে না।
এই বাগুইআটির পর দেখা যাচ্ছে কাউন্সিলরের দাদাগিরি, নরেন্দ্রপুরেও আমরা দেখেছি। কেন এই জায়গাটা হচ্ছে? দল এত ব্যবস্থা নিচ্ছে তারপর।
এটা এত বড় দল, এত মানে পদাধিকারী, এত কাউন্সিলর, ফলে কারটা কোনভাবে সত্যিকারের অভিযোগ নাকি কোনো ব্যক্তিগত ঝগড়া থেকে দুম করে অভিযোগ দাগিয়ে দেওয়া হচ্ছে, এগুলোকে একটু ছেঁকে নিয়ে দলকে ব্যবস্থা নিতেও তো একটু সময় লাগে। ফলে এতগুলি পুরসভা, এত হাজার কাউন্সিলর, সবটা একসুরে যদি আপনারা বাঁধতে ধরেন কি হয়?
যে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে বঙ্গ নেতাদের ওপর খুব রেগে আছেন। তার কারণ 1 কোটি লক্ষ্যমাত্রা ছিল সদস্যের, এখন হয়ে গেছে ওই 26 থেকে 27 লক্ষ পর্যন্ত।
বঙ্গনেতারাও ওনার উপরে গেছে। ফলে এই সমস্ত কোথার থেকে এসে জুড়ে বসে এখানে, বিজেপি এমনি কিছু হওয়ার নয়, তার মধ্যে এই সমস্ত নানা রকম জিনিসপত্র এসে পরিযায়ী ঢুকে পড়ে আরও একটা বেশ শীতকালে সার্কাসে পরিণত করে দিচ্ছে পার্টিটাকে। তো বিজেপির আবার মেম্বারশিপ বলছে 1 কোটি, সেটা করবে, যেগুলো হয়েছে ক লাখ, এই সামান্য যেটা পারেনি সেটাও তো হচ্ছে ক লাখ মানেটা কি, সেগুলো কত জল মিশিয়ে এদিক ওদিক করে বিয়ে বাড়িতে ঢুকে, শ্রাদ্ধ বাড়িতে ঢুকে, এখানে মিসড কল দিয়ে ওখানে করে, তো এ নিয়ে কী হবে? এগুলো সব হাস্যকর কাণ্ড কারখানা।
বলছি যে পাসপোর্ট রহস্যটা ক্রমশ জটিল হচ্ছে, যে একের পর এক পোস্ট অফিসের ভূমিকা প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। টিটাগড়ের পোস্ট অফিসে দেখা যাচ্ছে একটা পার্সেল উদ্ধার হয়েছে, সেখানে 50টা পাসপোর্ট।
এবং ওইখানে তেহট্টে সেখানে পোস্টমাস্টার গিয়ে অভিযোগ করছেন যে সম্প্রতি যে সমস্ত পাসপোর্টগুলো জারি হয়েছে সেগুলো নিয়ে তদন্ত করতে হবে।
এগুলো তো তদন্ত হচ্ছে। পাসপোর্ট ব্যাপারটার সঙ্গে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় এজেন্সিগুলোর ভূমিকাটা বেশি। ফলে এর আগেও আমরা দেখেছি, আগে যে ধরা পড়েছিল সে দিল্লি থেকে জাল পাসপোর্ট বানিয়েছিল। ফলে এই পাসপোর্ট চক্রগুলো অতীতেও ছিল, এখনও আছে, এদিক ওদিক করে অন্য রাজ্য থেকেও করে আসে। এগুলো পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কেন্দ্রীয় এজেন্সিগুলোকেও সতর্কতা নিতে হবে। সবচেয়ে বড় কথা, যারা বাংলাদেশ সীমান্ত দিয়ে ঢুকে আসছে সেইটা তো ঠেকানোর দরকার হচ্ছে বিএসএফের। অমিত শাহ দপ্তর করছেটা কি? তারা ঢুকে এসে একটা জনবহুল এলাকায় মিশে যাচ্ছে, তারপর কোনো কানেকশন কাজে লাগিয়ে এই ধরনের কিছু করছে। এবার পুলিশ নিশ্চয়ই ধরবে, কিন্তু কেন্দ্রকে তো তার দায়িত্বটা পালন করতে হবে।
শিয়ালদায় অস্ত্র উদ্ধার হয়েছিল, আবার বেনিয়াপুকুরে গতকাল অস্ত্র উদ্ধার হয়েছে, অ্যারেস্ট হয়েছে। কিন্তু বিরোধীরা বলছে কলকাতায় কেন বারবার করিডোর, বারবার এখান থেকে অ্যারেস্ট হয়?
বারবার বলে না, কোন বিরোধী? কলকাতার বুকে জ্যোতি বসুর রাইটার্সের পাশে বউবাজারে আরডিএক্স বোঝাই বাড়ি রশিদ খানের উড়ে গিয়ে শতাধিক হতাহত হয়েছিল। বাংলার বৃহত্তম বিস্ফোরণ জঙ্গি বরানগরে আসামের জঙ্গিদের কাছে যাচ্ছিল, আরডিএক্স বোঝাই ট্রাক ধরা পড়েছিল। এগুলো সব ভুলে গেলেন নাকি? কেন্দ্রীয় সরকারও বলেছে এই যে জঙ্গি ব্যাপারটা, এইসব ব্যাপারগুলো 14টা রাজ্যে তাদের সন্ধান পাওয়া গেছে, সংসদে স্টেটমেন্ট করে বলেছে। ফলে অস্ত্র যদি কেউ খারাপ কাজ অন্য রাজ্য থেকে এসে ঢুকে করে, পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে, আগাম ধরে ফেলছে, ব্যবস্থা নিচ্ছে তো, ব্যবস্থা নিচ্ছে না তা তো নয়। কিন্তু এটাকে তো আপনাকে অতীতের সঙ্গে তুলনা করে দেখতে হবে কতটা কমেছে, অন্য রাজ্যের সঙ্গে কতটা কমেছে। শুধু দোষারোপ করলে চলবে?
সাংগঠনিক পরিবর্তনের জায়গাটা কোথায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সেই অনুযায়ী রিপোর্টও দেওয়া হয়েছে।
এটা একদম শীর্ষ নেতৃত্ব বলতে পারবে, এটা মুখপাত্রদের এখতিয়ারে পড়ছে না।
বলছি তৃণমূলের মহিলা সংগঠন তারা দুটো বিশেষ কর্মসূচি নিচ্ছে টানা প্রায় 2 মাস ধরে। প্রথম হচ্ছে একটা দীক্ষা কর্মসূচি,
অত্যন্ত কার্যকরী এবং সময়োপযোগী সিদ্ধান্ত নিচ্ছে তৃণমূলের মহিলা শাখা, তৃণমূল মহিলা কংগ্রেস। এই যে তৃণমূল কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের একমাত্র দল যারা সত্যিকারের সম্মান দেয় মহিলাদের। দলের মধ্যে পদ, সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, পঞ্চায়েত স্তর, জনপ্রতিনিধি, সব জায়গায় দেখুন মহিলা প্রতিনিধিত্বে তৃণমূল কংগ্রেসই এগিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রান্তিক মহিলাদের কন্যাশ্রী থেকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, স্বনির্ভর গোষ্ঠী থেকে, মানে সমস্ত দিক থেকে মহিলাদের জন্য কাজ করছেন, তেমনি মহিলাদের আর্থিক, সামাজিক, যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠারও কাজ করছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নীতিকে সামনে রেখে তৃণমূল মহিলা কংগ্রেস সারা বাংলার মহিলাদের কাছে আরও নিবিড়ভাবে পৌঁছানোর জন্য এই কর্মসূচি নিচ্ছে।
এবং কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথেই তারা দীক্ষা নেবে মূল মঞ্চে।
এটা তো খুবই ভালো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি, যে কর্মসূচিগুলি, যে ভাবনা, যে আদর্শ, সেখানে দাঁড়িয়ে দীক্ষার মাধ্যমে সেই কর্মসূচিগুলো নিয়ে আরও নিবিড়ভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটা তো অত্যন্ত সময়োপযোগী কর্মসূচি।
আরেকটা লাস্ট হচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার চার্জ গঠনের নির্দেশ দিল সিবিআই। সেখানে পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু সহ 54 জনের বিরুদ্ধে, তার জামাই।
আইনে, একদম আইনের বিষয় এটা, যেটা আইনের বিষয় কোর্টে, সেখানে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
অমিত শাহ রাজ্যে এলেন, কিন্তু এখানে কোনো নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন না, তাহলে কি আস্থা হারাচ্ছে প্রদেশের নেতৃত্বের?
এরপরেও যদি আস্থা থাকে তাহলে তো খুব কঠিন ব্যাপার যে বিজেপিতে উনি যতবার যাতায়াত করেছেন 21 থেকে, তারপরে যা রেজাল্ট পেয়েছেন বঙ্গ বিজেপি নেতাদের কাছ থেকে, তারপরেও যদি আস্থার কথা ভাবেন, তো ভয়ঙ্কর ব্যাপার। আমার মনে হয় একদম বিরক্ত হয়ে গেছে যে একটু বিশ্রাম করি, এদের সঙ্গে কথা বলার থেকে 2 মিনিট বিশ্রাম করে ফেসবুক করা সহজ।
এই মুর্শিদাবাদের জঙ্গি যোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু জায়গায় জঙ্গির ইনপুট আসছে, কিন্তু বারবার একটা প্রশ্ন হচ্ছে যে কেন বাংলা বারবার করিডোর
বলেছি একটু আগে।
আরে এতক্ষণে উত্তর দিলাম এক জিনিসটা, তোমরা কি শুনতে পাও না? এইটাই তো বললাম, জঙ্গি বললাম, আরডিএক্স বোঝাই আসামের এবং জঙ্গি তো বলছি তো, জঙ্গি কি বলে ওইখানে ইয়েগুলোর কি নাম, আরডিএক্স বোঝাই রশিদ খানের বাড়ি, এগুলো জঙ্গি কার্যকলাপ নয়?
বললেন। ঠিক আছে, তোমার
যখন ইয়ে হয়েছিল, ইউএসআইএস এর সামনে যখন হামলা হয়েছিল, ওটা কি ছিল? মার্কিন তথ্যকেন্দ্রের সামনে যখন হামলা হয়েছিল, তাহলে বাংলায় জঙ্গি আনা হয়নি? তো সেগুলো তোমরা সাংবাদিকতা করেই ভুলে যেতে পারো। তোমরা এই প্রশ্নগুলো করার আগে যারা অভিযোগ করছে তাদের জিজ্ঞেস করো যে বউবাজার বিস্ফোরণ জঙ্গি হানা মশলা ছিল না আরডিএক্স? আসামের জঙ্গিদের কাছে পৌঁছানোর সময় ট্রাক ধরা পড়েনি? মার্কিন তথ্য কেন্দ্রের সময় ভোরবেলা জঙ্গি হানা হয়নি? তো জঙ্গি হানা পশ্চিমবঙ্গে একের পর এক জঙ্গি হানা হয়েছে, এখন তো ধরে নিচ্ছে, ধরা পড়ে যাচ্ছে, আর অনেক কম। আর করছে তো বাংলাদেশ বর্ডার পাহারা দিতে পারে না জঙ্গি ঢোকে।
দলের পক্ষ থেকে সাসপেন্ড করার পর এখন তাকে পুলিশ গ্রেপ্তার করেছে।
হ্যাঁ দেখুন, এটা দলের জিরো টলারেন্স নীতি। এই যে তোলাবাজির অভিযোগ এসেছিল, দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, যুব শাখা ব্যবস্থা নিয়েছে যে যে কাজের খবর এসেছিল সেটা এবার পুলিশ প্রশাসন তারা তাদের কাজ করবে। যে এই অভিযোগ দলের নাম ভাঙিয়ে দলকে ব্যবহার করে, অপব্যবহার করে এই ধরনের কাজ করা, এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। দল নেত্রী, দলীয় নেতৃত্ব বারবার এই বিষয়ে সতর্ক করা হচ্ছে, তাতেও যদি কেউ এই ধরনের কাজ করেন তাকে তার পরিণাম ভোগ করতে হবে। দল নিশ্চিতভাবে কড়া ব্যবস্থা নেবে, পুলিশ প্রশাসনও ব্যবস্থা নেবে। এটাই তৃণমূল কংগ্রেস, এবং এটা প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেস এই ধরনের কোনো কাজকর্ম বরদাস্ত করছে না, করবে না।